ঢুকাবো তুমি?
খালি করো না,
না তুমি মিলাই দেন ছয় ইঞ্চি।
তোমার একটা
তোমার রাস্তাটা
আর আর করো না,
প্রাইভেট ঢুই গাও জায়গা বাঁচবো নে,
মনে করেন যে আপনার গাড়ি ঢুকান না মামা।
না
প্রাইভেট ঢুকেও জায়গা বাঁচবো।
আমি তার একটা কথা কই, যেখানে দিছে ওখানে থাক, ছয় ইঞ্চি নাকি এক ইঞ্চি নাকি তোরা দুজন আবার নিবি। এক
হ্যাঁ, আমার নিয়ে
না, এর
ফুট লাইন পরে
না।
চেয়ে এর চেয়ে বড় লাগবো না তো।
আরে বাবারে, আমি এটা শুনেন, আমি কই আমরা যদি
মামা আপনি গাড়ি ঢুকাবেন না,
ধরো ঠিক আছে,
আর এক ফুট আমরা দরকার পড়ে ওর ওর কাছ থেকে আপনি নিবেন, আর ওর যদি আর এক ফুট দরকার পড়ে আপনি কাছে বলেন।
আপনি গাড়ি ঢুকাবেন না,
আর আমরা গাড়ি দুপুরে ভিতরে
আপনি গাড়ি ঢুকবো না। আপনি
গাড়ি দুই গাও জায়গা বাঁচবো,
হ্যাঁ
না কই
গাড়ি দুই গাও জায়গা বাঁচবো।
গাড়ি তো আপনি ঢুকবো।
থাক থাক
গাড়ি আছে কত? হয়তো সাড়ে পাঁচ ফিট আছে গাড়িটা, তাই আছে না? হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ, তাই তো সাড়ে পাঁচ মিনিট। হ্যাঁ
এনে জায়গা হলো আট ফিট, তোমার হলো দেড় ফিট এমনি থেকে যাবো, আড়াই ফিট।
আট ফিটে যান আবার ছয় ইঞ্চি বাদ দেন তোমরা।
সঞ্জয় বাদ দাও, তাহলে থাকে সাড়ে সাত ফিট থাকে না।
না, ওটা বাদ দেবো। আচ্ছা, এন থেকে এখন মাপতে আপনি আমার জায়গাটা ছয় ফিট।
ও এই যে আপনি চাচা ই দাও।
এখন কি তুমি
খোড়া দেন, তাতে খোড়া থেকে বাপি।
ওই ওইটা ওটা ওইটা ওইটা দেবেন না।
হ্যাঁ
আচ্ছা, ওটা ওটা মনে মাপতে থাক, এবার তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাইতে যাবো গা।
হ্যাঁ এখন এখন
হ্যাঁ ধরেন এখন উমরে জায়গা
তাহলে আমরা মামা বাইক না,
ওরা তো থাকবো না।
যা।
আমরা সম্পর্কে মামা বাইক না, ছোট্ট জিনিস অনেকে বড় করে, কিন্তু আমরা মামা বাইক না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা একজনের জন্য আরেকজন সবটুকু জায়গা ছাড়িয়ে দিতে প্রস্তুত। এখানে তৃতীয় পক্ষ মাতবরি করে অনেক অনেক সব মানুষের দুর্ঘটনা ঘটায় ফেলে। আমার বোন জামাই এবং আমার এই যে মামা, একটু সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ
আমার মামা যখন ব্যস্ত আসো, আমার জায়গার পূবের জায়গার মালিক আমাকে এখন সম্পর্কে তো ভাই লাগে, যেহেতু তুলির শ্বশুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই ওইদিকে যাও, ওটা থাক, ওটা উড়ে তুমি পাগারনি
আমরা নিজেরা নিজেরাই সব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
মাইবাকে শেষ করো।
ওইটা ওই ফটোটা ওটা ওটা এনে গাড়ি দাও, তাইলে হবো। যাও, ছোট কোটা দিলে আমার কোটা নষ্ট করার দরকার নাই।
ছোট করে দিলি ওরা পরে করা যাবে।
আচ্ছা, ওটা ওটা তোমার আমি আমি কালকে কালকে আইন্দা শুধু
কোড়া না কোড়া কোড়া না,
গাড়ি সরা গাড়ি সরা দিন কালকে।
ওমর কাজ করা থাক, গ্যাসের কোটা একটা কোটা।
এই একটা সিমেন্টের ওই যে কানির কানির সিমেন্টের না, কানিরটা তুলে আন দাও। ওই যে আচ্ছা তুলবো নি।
আমি যদি ছোট ঘরে না গেলে নিতে পারবেন না।
হ্যাঁ,
বাউন্ডারি করে দেওয়া হচ্ছে।
জায়গাটা খুঁড়ি না হতো তো যাও, একটা সীমানা করে নাও, পুশ করো,
খুঁটি বন্ধ গেছে,
এই জমির সামনে থেকে পাঁচ ফিট জায়গা
উষা উষা করো, উষা করো।
খুঁটি শুধু উপরে তোলো,
আমি নুরুল ইসলামকে স্বেচ্ছায় ছেড়ে দিলাম তার রাস্তার
কত কতটুকু যাবো ওইদিকে?
ভিতর তোলা ঠিক নাই, বেহারা রয়েছে মধ্যে দিয়ে
জন্য এবং একটি গাড়ি যাতে ভিতরে প্রবেশ করতে পারে। এই জন্যই পাঁচ ফিট জায়গা ছেড়ে দিলাম যাতে তার রাস্তাটি অনেক বড় হয় এবং ভিতরে গাড়ি প্রবেশ করতে পারে কিংবা পেছনের জায়গা গেলে তার সুন্দর একটি রাস্তা হয়।
থামছে, ছাড়াই দাও। পঁচপান্ন ফুট
আচ্ছা, এই রাস্তা, এই ভাই রাস্তার যে জায়গা এটা বাদ দিয়ে নিছেন, কত ফিট রাস্তা দেখা দেন?
তার বিনিময়ে সেই পরিমাণ জায়গা আমাকে পেছন থেকে নুরুল ইসলাম বুঝিয়ে দেবে। আপোষে অনেক কিছুই সহজ হয়ে যায়, একাত্র থাকলে সবারই ধৈর্য, আর ধৈর্যের ফল কতটা ভালো
তোমার মনে হয়
আমার দুই বডিগার্ডের দুইজন।
হয় এর শেষ ফিনিশিং দেখুন আমাদের দুইজনের।
হ্যাঁ, পাত্রী চাই, পাত্রী চাই। ও আচ্ছা, হ্যাঁ,
ছাব্বিশ ফুট পাঁচ ইঞ্চি রাস্তা।
এত লাগবে না তো, এই ছাব্বিশ ফুট পাঁচ ইঞ্চি, তাই না?
কে বিয়ে না গোছানো আমাকে এখনই। ছয় ইঞ্চি না ষোলো ফিট? হ্যাঁ গেছে।
নাও নাও,
রাস্তা বাদ দেন না কোথাও।
রাস্তা বাদ দিয়ে তোরা শেষ না।
আহেন আহেন, ভিতরে যাই, ভিতরে যাই না।
ওই রাস্তা কোনে ধরছি, ওই যে খোটা কোনে ধরছি।
আহেন, আর নিচের এটা ভিতর ঢুকো না, এই লম্বাটা মাপ দেন
নিচের গোড়ায়, নিচের গোড়ায় রাস্তার মাপ।
ভিতরে
নাকি। আহেন, যাও ভিতরে যাও।
হাতে থাক, ওটা ওটা থাক।
কোন লম্বা মাপ মামা?
এই লম্বা।
কোন কোন ডানাক বেড়াটা রে?
এই বাহুটা।
হ্যাঁ, কোন কোন মাপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ওটা ভিতরে যান, যারা ভিতরে দেখুন।
এই দাগ জানি কোন সেটা কাবো সেটা।
আছে সামনে আছে।
ওই মোবারক।
হ্যাঁ,
ওই একশো আমি দিতেছি আপনারে।
হ্যাঁ, তাহলে এন থেকে ধরা লাগবে।
ও তো হেডা অন তো ওই মাপ ধরবো নি, ফিদার মাপ ধরবো কোনে,
তাহলে তো জিজ্ঞাসা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
ফিদার মাপ ধরবো কোনে।
তাহলে তাহলে হাতে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই বেড়াই ঠেকান,
অবশ্যই যাবো। তারপর আমি ফোনটা দেখি যে কই গেছে।
বেড়াই ঠেকাও।
হ্যাঁ, আমি জানাইতেছি।
হ্যাঁ, বস্তা আমি ধাক্কা দাও পড়ছে মিহি, খুব মিহি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই মতো রাস্তা। একটু বেড়া ঠেকাও, বেড়া ঠেকাও,
ও বেড়া ঠেকাই নিয়ে যাবো, বেড়ায় বেড়ায় ঠেক দাও। হ্যাঁ,
দেখাইছো? এই জন্য ইটা ছাড়ে দেন একজনে, ওই জন্য বে হয়ে রয়েছে। আসল গেছে এইটার ভিতর এটা ঘুরে আনতে ভাই, কোনটা? এই যে এই গাছটা মুহূর্ত বাইরে জানে গেছে, এইটার ভিতর দিয়ে নিয়ে যাবে।
তুমি যাও।
এ মামা হইছে, বাতা ধরছে বলে, এটা বাতা ধরছে একটু
বাদ দাও, ধরো ধরো, বাদ দাও।
বাতা ধরছে, কমবো।
উনসত্তর ফুট তিন ইঞ্চি।
টাকা হয়েছে অল্প নি।
আবার ধরেন সে, আবার ধরেন।
দেখছে।
হুম, আর না এ কি এরকম বুঝে নাকি? হুম, ওই তো এক একই ধরছে
একই হবো মনের ভুল।
আগে ধরে নাই, ধরে নাই।
নাকি?
ধরেন।
হ্যাঁ ধরেন এখন মানে এক ফুট বাতা ধরছে নাকি?
হ্যাঁ, ওই যে একাত্তর চাই সত্তর।
আচ্ছা এক ফুট বাতা ধরছে।
হ্যাঁ সত্তর।
রাস্তার কোন দিকে এটা? ওই তো নাকি?
এখন কি এক ফুট বাজার ধরছে?
হ্যাঁ হ্যাঁ
সত্তর চার ইঞ্চি, সত্তর চার ইঞ্চিতে না।
হ্যাঁ দেন, ওই তো ঠিক আছে।
হ্যাঁ ভাই,
ওকে তো সীমানা মানে এলে মাপটা ধরে মাপ দেন।
ওটা তুমি ওটা তুমি সুতা টান দি কেমন?
আগে দেখি এটা, ওটা তো বেহেতরা নাই, দেখি এনে কত আছে।
সুতা টান দি না, এই যে সুতাটা টান দে এখন।
ও হ্যাঁ হ্যাঁ, বেহতর আছে। হ্যাঁ
এই পেটের মাপটা সুতা দিলি সব।
দেখি নে, হ্যাঁ তেত্রিশ। এটা আগে লেভেলটা বানাই নাই, কথা হানি যা কইতেছে তেত্রিশ
সাড়ে পাঁচের কম আছে।
ও তুই যা পেছনে যাবো যে, এই সামনে তুই পেছনে যাবো না।
এই যে এইটা সুতা ধইরা তারপর পেটে মাপবি।
তিরিশ পঞ্চান্ন
মাছ মারার বলে
তাই নাকি? আরে পাঁচ পাঁচ পয়েন্ট উনপঞ্চাশ।
ওই তো করলাম না যে সাড়ে পাঁচের একটু কম আছে।
হুম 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 পাঁচ পয়েন্ট উনপঞ্চাশ। আর আমগো এক পঞ্চাশ পয়েন্ট নিলি মানে ছয় তো, এক পঞ্চাশ পয়েন্ট পিছিয়ে করে নিলি হয়।
তাহলে পঞ্চাশ পয়েন্টের পিছে হলো মানে কোথায় যায় সেটা
কয় ফুট যায় এটা দেখি।
মানে পঞ্চাশ গুলো হলো আধা ডিসিমাল, সই আধা ডিসিমাল।
হ্যাঁ হ্যাঁ আহে নাই। হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি যে মনে করেন যে ঝামেলা বাজাইছেন, আপনি যে হুট করে ঢুকে নিয়ে যে ঝামেলা বাজাইছেন, এক ফুট জায়গা আমার কাছে নিয়ে দেয়ালেন না বাইক না রে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে ঝামেলা বাজাইছেন, ঠিক আছে, আপনি যে ঝামেলা লোক, আপনি যে আবার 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 মোরা মামার কানে কানে কইতেছেন যে মোরা আমার হইলো কিছু করো
আচ্ছা নিয়ে তোমার মামা জীবন আছিল এক ফুট আমি বাড়াই দিলাম, তুই এক ফুট বাড়াই দিছি না রে?
না তা কয় নাই, তা কয় নাই।
নাই, ওই মধ্যে এক ফুট হইলো নাই।
আমার কথা
তালা বানাই
আও তাহলে
ছয়টা সময় তো তাই মনে করো যে ও সার হয় না, আপনি তো আপনি তাই না কোথায় না নাকি
ও জেনে জায়গা আমার কথা নিয়ে যায় না, আর আমি দুই বার দিলাম না নিয়ে যাই
আসো।
না কোথায় না নাকি
নাও
হ্যাঁ হ্যাঁ, তুমি তেত্রিশ ফুট হিসাবে যাই পাইছি নাকি?
কোথায় না নাকি মানে কয় ফুট জান নাকি বেশি
আমি তেত্রিশ পিছনে পিছনে তেত্রিশ ধরে কয় ফুট যান আগে, এই যে এক পঞ্চাশ পয়েন্ট দশমিক এক পঞ্চাশ।
বেশি না,
হ্যাঁ সেটাই
আপনি তেত্রিশ জায়গা মিলবো না, আমার দুদিনে কয়েক ফুট যায় এটা
বুঝে
কয়েক ফুট যাবো না।
তো কয়েক ফুট না,
দেখি।
কয়েক ফুট যায় দিলে আমার একটু কমাই রাখুন। তেত্রিশ না না তেত্রিশ না, আপনি ছয় ইঞ্চি কমাই দিলে সেই এই সিটটা মিলা হবে।
হ্যাঁ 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 আগে যাই মিলে যাই নই।
হ্যাঁ হ্যাঁ তুমি যাবেন না, নইলে আবার এনে পেড় হবো, এমরা না পেড় হবো, ওনে যাবে হবো।
হয়ে গেলাম তাই না, খালি লাইসেন্স নেই নাই না সাত ফুটের মতো হয় কি আবার করে।
ধরো ফুটে এদিকে।
এনে যাবো না,
হ্যাঁ যাবো। হ্যাঁ
এগুলো নেন খালি মাপ দেন।
ও হয় দিন থেকে বেড়া থেকে ধরেন,
বেড়া থেকে ধরছে, বেড়া থেকে ধরা লাগবে।
বেড়া থেকে ধরছে না,
হ্যাঁ
ছয় ফুট নয় ইঞ্চি যান,
বেড়া থেকে ধরেন।
এই যে এই যে এই যে
ওই এক ফুটে ধরেন, সাত ফুট নয় ইঞ্চি ধরেন, সাত নয়,
এই যে
এই যে এই যে
সাত নয় ইঞ্চি। হ্যাঁ এমনি আনেন।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই লো এক ইঞ্চি দুই ইঞ্চি হইলা কিছুই না
হ্যাঁ
আর উনেও নেন উদাহানি।
রে।
হ্যাঁ
আমার ওনা তো
ওই লাস্টে একবারে।
তাহলে এই খোড়াটা দেবো এনে এনে না ও জানি খোড়ালা জানি কো
হ্যাঁ হ্যাঁ কোন কোন থেকে এদিকে কতটুকু
আর আহে না একেবারে ফেলে দেখেন না,
আছে আছে আছে।
তেত্রিশ
হ্যাঁ হ্যাঁ হুতা ধরে দেয় না
সোজা করেন তো
হ্যাঁ আগে উনি ধরেন উনি ছয় ফুট।
আগে দিও না
আগে না আগে না দাঁড়া, ওইখান থেকে ওই ওই মাপটা এদিকে আগে না,
এই দাগ দাও খালি,
আগে নে
দাগ দাও দাগ দাও দাগ করে দাও।
কোন কোন দিকে আগে
ওই
এনে আয় দেখি।
ওই ছয় ফুট নয় ইঞ্চি মানে সাত ফুট নয় ইঞ্চি ধরো।
সাত ফুট নয় ধরন থেকে।
হ্যাঁ সাত ফুট, সাত ফুট নয় ইঞ্চি।
এই যে এনে ধরো, এইদিকে ধরো, ওইদিকে ধরো পুরো।
সাত নয়, ওই ওই নয়, ওই নয় সাত।
হ্যাঁ
এই যে বাম মিলে উত্তর মিলে ফেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাগ উনি দাগ দেন।
নিচে করো, নিচে করো, নিচে করো, নিচে ধরা হয়।
তাকে ধরে তো খোলা রাখবো।
নিজে কোন আমরা দেখছি এই যে ছোট্ট গাছটা রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ এই সই তেত্রিশ যান।
এই যে পড়া পড়া, এই যে পড়া, হ্যাঁ পড়া।
পড়া এই পোয়াই
হ্যাঁ নিচে দাঁড়।
ওইসে বোঝা গেছে,
হয়েছে, দেখছে, এই যে কি হয়েছে, হয়েছে,
এই যে সুতা বান্ধা, এই যে
ওই তো দেখছি
ওই
হয়েছে, হয়েছে, দেখছে,
তো
সুতা এখন এই সই পাশ আনেন তেত্রিশ ফুট।
হয়েছে, আর হয়েছে, হয়েছে।
ওখান থেকে তেত্রিশ ফুট নিয়ে হানি নে।
হ্যাঁ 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 ওই গাছের মধ্যে দেন গো। হুম
আনন্দ থেকে তারপরে বলে দাও।
এই যে
তেত্রিশ আহে নাকি দেখেন।
চৌত্রিশ ফুট জানি নে আইগান
ওরে দেহ হতে
দেখা তো বই একটু করে
হ্যাঁ তুই হ্যাঁ হ্যাঁ
একটু হালকা
হইছে
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
এই যে কি করেন, এই যে এই ওটা উঠে হেলাইছে
আচ্ছা এটা ব্যালেন্স করেন কোনাইছে ওই ওইটা এটা একটু এদিকে দিয়ে ওইটা একটু এদিকে দেন, হইছে তাহলে তাহলে একটু
ও ওটা দিয়ে করি। হ্যাঁ জামাই।
এটা না
ব্যালেন্স হলো, তাই না?
হ্যাঁ ওটাই যে ইনা হে এখন এই যে ওই কোন দিকে হ্যাঁ হ্যাঁ
না অন্য তা বই নাকি আমি এমনি কথা কইলাম আপনারে, এটা সে মিলার কইলাম না আপনারে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ইয়ে
মিলার কলি তালি করি, মিলাইলি করি ইনে তালি ইনে মাপেন দেখি কতটুকু
মিলে মিলে একটু এদিকে। হ্যাঁ
না মিলা দেখলাম এক ফুট
যায়।
আচ্ছা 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 আমি আমি কই।
আছে, ছয় ইঞ্চি করো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এক ফুট আছে উনি।
না তাহলে এইদিকে একটু বাড়িয়ে দেই, মানে এটা একটা লাইন রেখে
আমি তো কইলাম যেন এক ফুট আছে, ঠিক আছে?
এক ফুট, তাহলে বত্রিশ ফুট ধরে কত আহে দেখি।
হ্যাঁ হ্যাঁ
ইনে বত্রিশ ধরে,
ধরেন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বত্রিশ ধরেন।
চৌত্রিশ।
ইনে তেত্রিশ আর ইনে হলো তেত্রিশ ধরছিলাম, তাহলে
আচ্ছা বত্রিশ ধরুক মামা, ধরে কথা হয় দেখো
এ তো
বত্রিশ ধরে ইনে কত হয়, লাইনটা সোজা রইলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ
লাইনটা সোজা রইলাম নে।
হ্যাঁ কিছু পারবো সামান্য।
দিকে আমার সামনের বাহুটা কত হয়েছে?
সামনের বাবু তেতাল্লিশ পাঁচ,
তেতাল্লিশ তেতাল্লিশ
আর এটা হইতেছে
ইনে তেত্রিশ আর ইনে হয়েছে বত্রিশ, মানে এক ফুট কম।
তেত্রিশ, ওই তো তেত্রিশ বত্রিশ একখানি গেল।
এই যে তেত্রিশ সাড়ে বত্রিশ,
তারা মানুষ তোমাদের দেখাবো না।
বত্রিশ পয়েন্ট পঞ্চাশ,
হ্যাঁ আবার মামা তাহলে যে আমার দেখেন পাশে নাই
ওই খোঁড়া বলছিল না তোমার
এক পঞ্চাশ পয়েন্ট।
হ্যালো,
এ কয়জন কয়জন হ্যাঁ ইস করেছে না,
কথা কম সাক্ষাতে কথা কম মামা এখন ওইটাই
হ্যাঁ
ওই যে কানি দেখলে মাথা ঘুরে খালি
এই যে ভাই যাবো,
আচ্ছা
না, ওই কানি দেখলে মাথা ঘুরে যে মানে এত
হয়েছে।
এই যে ভাই যেতে, ভাই যাবো, এই যে
জায়গা কি হয়েছে না।
আচ্ছা আচ্ছা
জায়গা মাপতেছে তো, একটু বহ, একটু বহ,
বত্রিশ আর চৌত্রিশ ধরে হিসাব করেন,
আচ্ছা ঠিক আছে।
বহ।
মানে পিসেরটার কথা কইতেছি, পিসের কথা।
হুম, ছয় ফুট দশ ইঞ্চি, মানে ছয় ফুট দশ ইঞ্চি ধরেন।
তার মানে এক ইঞ্চি বাড়ে,
হ্যাঁ এক ফুটে,
ছয় ফুট দশ ইঞ্চি।
নয় ইঞ্চি হয়েছে না, ছয় ফিট নয় ইঞ্চি হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ নয় ইঞ্চি,
আর উনি দিলাম হলো
এক ইঞ্চি বাড়বো।
এক ইঞ্চি, ওই সাড়ে দশ ইঞ্চি হয়, মানে তিরাশি হয়েছে সাড়ে দশ ইঞ্চি।
ওই আরে বাবা না, হ্যাঁ বুঝছি। হয়েছে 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 হয়েছে।
ওই এক ইঞ্চি করে একটা, ঠিক আছে।
কো মামা কো। হ্যাঁ ওই
তাহলে মনে হয় গেল।
ধরো
আর একটা কথা কই দেই আ মামা, এই যে একটা কথা কই দেই, এখন কালকে করবো না পরশু দিন করবো?
মরে গেছে গে। অমর অমর কাকন্ড যে ই
আমি করে কালকে করবো না পরশু দিন করবেন? আদা তোল অন্ততকে নিচের থেকে কতটুকু যাবেন এটা জানি না, নিচের
দুইজনে মিলে
নিচে ছয় সাত ইঞ্চি দিয়েছে, ছয় ইঞ্চি
থেকে আর যাই হোক আর কি, নিচের থেকে অন্ততপক্ষে এই উর পর্যন্ত মাটি পর্যন্ত এই ইট দিয়ে এখনই।
বাউন্ডারি।
মানে বিডি খামাল বন্ধ ওয়াল যেটা বলা হয় আর কি।
হ্যাঁ এটা করবো,
এই
এটা করে মাপ দিয়ে দেন, দেন।
লগে থেকে তুমি এই যে এই যাবো, মামাও করবো তুমিও করবা, এইটাই।
আমি আমি কালকে চেষ্টা
মিলে।
হ্যাঁ মিলে, আরে পরিষ্কার কথা।
করবো এটা ক্লিয়ার করে দেওয়ার জন্য।
হ্যাঁ বেড়াটা পরিষ্কার করে দেন।
এই সাইডে আসা যাওয়ার সমস্যা।
হ্যাঁ মামাও করবো তুমিও করবা, এওটা করবা এওটা করবা,
আচ্ছা তো সময়
হ্যাঁ
এই এই দুজন মিলে এটা করবা। এই দুটা করার পর যার একটা কথা কই দেই, কম ইয়া মামা গো, এই যে চাচা, এই দুটা করার পর এই যে আর একটা কথা কই দেই,
হুম হ্যাঁ ওই হেয়ে লাগা দিতে ওকে সোজা করে দিতে নিসমে।
সোজা সোজা দাও, পশ্চিম দিকে যায় কে মাথা
এই এই দুটা করার পর আমনের
হ্যাঁ কি যা পড়ছে
সোজা করো।
মাপে
হ্যাঁ
আমার বাগনার মহি যাও তুমি, মুহি দেহার মধ্যে না অন্য কেউ নে।
এই মামা, এই মামা, মামা এই দাম কই, এইটা করার পর ইয়ের আমিন দিয়ে চাচারে দিয়ে একটা লিখিত
হয় এখন করে দিতেছি।
আজকে দিব।
লিখিত বাইরে সভাপতি করে,
আচ্ছা আচ্ছা আমার
হ্যাঁ
বাইরে সভাপতি করে লিখিত করে আপনার স্বাক্ষর থাকবো, যে আপনার যারা যারা থাকবো উভয় পক্ষের স্বাক্ষর থাকে একবারে, কোনটা কতটুকু কোন ইয়ে লম্বা কত
হ্যাঁ মনে করলে থাকবো। হ্যাঁ দিতেছি। মনে করলে হ্যাঁ লেগে দিতেছি কোন দিকে কত ফুট।
মানে কেস কেস ম্যাপটা করে দেন
হ্যাঁ একবার একবারে এইটা নিয়ে জানি
হ্যাঁ দিতেছি এখনই।
দিয়ে তুমি একবার সিল স্বাক্ষর মাইতে দিবে।
পরবর্তী স্টেপে জানি আর কোনো ই না হয়।
আচ্ছা এই দেখো ওটা
খোটাটা নিয়ে আসো, ওই খোটাটা নিয়ে আসো।
নাকি কথা কি ঠিক আছে
হ্যাঁ এখনই করে দেবো, স্কেচ ম্যাপ করে দেই।
এখনই করে দিতেছি।
নাকি ভাই কি?
হ্যাঁ
আচ্ছা এই নিয়ে কি আর কোনো ই আছে, আর কি কিছু আছে এখানে?
না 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 না।
না
এদিকে ঘুরাও, এদিকে মশলাটা ঘুরাও, একটু মারি ফেলাও,
একটু সারা হো, এত খুঁজছাও কে? খোটা কি কেউ তুলে নিব পাগল?
এদিকে একটু মশলা দাও, এদিকে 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 আরো আরো।
সোজা করো।
আর হচ্ছে সোজা হইছে এখন।
আচ্ছা ধরো
হ্যাঁ
তেত্রিশ, কত হবো? তেত্রিশ। এই আমিন সাহেব কত হবো?
এ বত্রিশ ছয় আবু, মানে
ওই এক ফিট
বত্রিশ ছয়,
তেত্রিশ ছয়, তেত্রিশ ছয়।
বাদ আছে, এক ফিট বাদ আছে,
তেত্রিশ ছয়,
বাতাস এক ফিট।
ওই মা
তেত্রিশ ফিট ছয় ইঞ্চি।
এক ফুট বাদ দে চাও।
হ্যাঁ
আচ্ছা তাহলে বত্রিশ তেত্রিশ তেত্রিশ ছয় তেত্রিশ
তেত্রিশ তেত্রিশ। হুম হতেছে না তেত্রিশ, তেত্রিশ হলে বত্রিশ
হ্যাঁ
ঠিক আছে, আর দেও রে, ঠিক আছে।
হলো।
কত এক দুই ইঞ্চি না কি?
ওটা ওটা এখন না
কত হলো? বত্রিশ হলো না? হ্যাঁ বত্রিশ না তেত্রিশ ফুট।
না তেত্রিশ।
ওই যে এক ফিট বাদ যে তোমার, এক ফুট বিদা বাদ না, হ্যাঁ
এক ফুট যে পাতা ধরছে বোধাইরা খালি করতে। বত্রিশ ঠিক আছে, এক ফুট বাদ দিছি।
বত্রিশ।
আপনার ফিতা চেঞ্জ করবেন।
আস্তে
আরে বাবার ছিড়বই তো প্রতিদিন চাচা কামাই করে প্রতিদিন।
আচ্ছা এখন সোজা সোজা সুতির টান দাও মাঝখানে।
আরে বাবারে ঠিকই আছে,
আর মাস ইনকাম না থাকলে সর্বনিম্ন
হ্যাঁ
দেড় লক্ষ
দুই লাখ টাকা সর্বনিম্ন।
না, এটা কালকে পরিষ্কার করে দাও সুতোটা, আমরা
আমি দেড় লক্ষ
এখন আর টান দেখাম নাই,
মাঝখানে করবো না জানে।
এখন
এখন আর টান দেখাম নাই।
এই তোমার মা যেটা আছে
মামা মামা দেড় লক্ষ টাকা কামে আর এইবার সোজা
বেড়া ভাঙ্গা এইবারে আমরা যাবো।
বাসান করতে মিষ্টি আনাই,
প্রতিদিন দুইটা করে।
আর না আর খসে না
এদের মিষ্টি না খেলে লেবো। এই বাসান করতে মিষ্টি আনাই না, একটু কত বড় একটা, কত বড় একটা কাজ যে কত সহজে হইলো, এটা জানে।
এই এইটা সোজা না রাও, এইটা এটা সোজা করবা, এটা সোজা করে মুখটার কি হও এই খাওয়া যাবো নি।
মারামারি কাটাকাটি বাড়াবাড়ি।
এই যে কত করবা,
হ্যাঁ, জয় ঝামেলার থেকে সুন্দরভাবে মীমাংসা হয়েছে।
ওই যে ভিতরে কোন একটা সিমেন্টের খামাই না, ওই কানিতে একটা খাম দেওয়ান, ওই কানিতে। হ্যাঁ সত্যি সত্যি
এটা
এই যে খামটা দেখে দিয়া,
হ্যাঁ ভিতরে সিমেন্টের খাম আছে।
আনসে বিদ্যুৎ না, এটা ওই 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 একটা তো আছে,
ওই যে ওই যে সুতা,
এই যে কলা গাছ আর এর মধ্যে একটা হুতার গিরিটা ঠিক না
একটা তুলে গেল।
ওই যে ওই যে হুতার বাতির মধ্যে মুরগানটা,
বাতির মধ্যে
এই দেখা দাও, এই ইয়া যাচ্ছে নিচে যাও, ওই দেখা দেবে না, ওই যে ফোটা ওইটা তুলে গেল লেবুনি।
ওই যে ওরা মাইসে থাকো,
মাসের
কত মাসের দাম করে সীমানা খোটা হইলো, একটু হইলো ফোটা তোর না।
ওই যে ওই সুতলি, ওই সুতলি মাপ। হ্যাঁ এটা হ্যাঁ ওটাই মাপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাও গারো
খুলিস না গুলো ওটা,
অনেক গাঁথা দাও,
অনেক কথা দাও, তুমি দিও না, তুমি দিও না মাটি।
হ্যাঁ ক্ষতি থাকি।
বাগনা আও, বাগনা আও।
কি আমরা না ক্যাশ কেসি ক্যাশ কেসি
না কি করতাও না। এখন ঘটনা হইলো
জায়গা কি জায়গা কি রাইখা খাবেন না বেচা চালাবেন?
না রাখমু কি করে ব্যবসা কি চলে এটা কোবা।
না কি যদি না না
এখন ঘটনা হলো
এই এই বড় খুঁটি না।
এই।